আসসালামু আলাইকুম। তো আজকের ভিডিওটাই হচ্ছে আমাদের জিন ওপ্পাকে নিয়ে। তো আমরা সবাই জানি হচ্ছে Jin oppa military থেকে আছে এবং তিনি মিলিটারি থেকে আসার পর একটা লাইভ মানে কনসার্ট হবে। তো সেখানে হচ্ছে অনেক আর্মিরাই হচ্ছে থাকবে। মানে আমরা হচ্ছে বাংলাদেশি আর্মিরা হচ্ছে বলছে যে আমরা খুব আনলাকি। দেন আমিও বলছি যে আমি খুব আনলাকি যে আমি হচ্ছে Jin oppa লাইভটা দেখতে পারবো না। কিন্তু এটা সম্পূর্ণ ভুল। আমি অনেকটা ঘাটাঘাটি করার পর বুঝতে পারছি যে হচ্ছে শুধু আমরাই আনলাকি না, আরও ইন্টারন্যাশনাল যেসব আর্মিরা রয়েছে তারাও আনলাকি। আর হচ্ছে আমরা হচ্ছে উইভার্স অ্যাপসে হচ্ছে এই নোটিশটা পাইছি। সো আমরা হচ্ছে তারাই হচ্ছে মানে কনসার্টটা দেখতে পারবো হচ্ছে যাদের হচ্ছে উইভার্সে হচ্ছে মেম্বারশিপ নেওয়া রয়েছে। আর মেম্বারশিপ থাকলেই যে হবে এমনটা না, মেম্বারশিপ থাকলে এমনটা হবে না। মেম্বারশিপ থাকার পরও তোমাকে হচ্ছে উইভার্স থেকে কেনাকাটা করতে হবে, বা হচ্ছে ওদের হচ্ছে অ্যালবাম কত ক্রয় করছো সেসব হচ্ছে থাকতে হবে, মানে তুমি কত পরিমাণ ওদের হচ্ছে অ্যালবামগুলো ক্রয় করছো তার উপর হচ্ছে। তো আমাদের Jin oppa লাইভে হচ্ছে 4000 হচ্ছে আর্মি থাকবে। ওই 4000 আর্মিতে হচ্ছে মেম্বারশিপ থাকা লাগবে। তারা হচ্ছে 4000 কে আর্মিরা হচ্ছে তাদের হচ্ছে আমার Jin oppa হচ্ছে লাইভটা দেখতে পারবো। আর ওই 4000 আর্মির মধ্যে হচ্ছে বাছাই করা হবে 1000 আর্মিকে। আমি শিওর না, তবু বলছি যে হচ্ছে 1000 আর্মিকে হচ্ছে নেওয়া হবে হচ্ছে Jin oppa সাথে হচ্ছে হ্যান্ডশেক আর হাগ করার সুযোগ পাবে। সো আমরা এটাই বুঝতে পারি যে মেম্বারশিপ থাকলে হচ্ছে যে হচ্ছে Jin oppa যে হাগ করতে পারবে, হ্যান্ডশেক করতে পারবে। আমরা এটা নিয়ে অনেক কান্নাকাটি শুরু করছি। দেন আমিও কান্নাকাটি করছিলাম। সো আমি বুঝতে পারলাম যে এমনটা না, যাদের মেম্বারশিপ থাকবে তারাও হচ্ছে এটা করতে পারবে না, মানে Jin oppa সাথে হাগ করতে পারবে না, হ্যান্ডশেক করতে পারবে না মেম্বারশিপ থাকা সত্ত্বেও। আর হচ্ছে আমরা সবাই জানি কোরিয়াতে নিশ্চয়ই 4000 আর্মি নয়, আরও অনেক আর্মি রয়েছে। তো কোরিয়ান আর্মিরাই হচ্ছে আপনার হচ্ছে Jin oppa live দেখতে পারবে না, আবার হাগ করতে পারবে না। তো তারাও আনলাকি, আর যাদের মেম্বারশিপ রয়েছে হ্যাঁ তাদের মানে তারাও আনলাকি। আর আমরা যেখানে হচ্ছে বাংলাদেশ থেকে যে হচ্ছে Jin oppa হচ্ছে দেখবো সরাসরি, তারপর হচ্ছে ওদের লাইভে অ্যাটেন্ড করব, হাগ করব, এসব দেখা মানে বিলাসিতা। সো আমরা একটাই কাজ করতে পারি, Jin oppa যেহেতু আছে আমরা দোয়া করি যেন খুব ভালোভাবে আসে। আর হচ্ছে উনি যেহেতু আইসে তার মানে হচ্ছে মানে আসবে, তার মানে উনি উইভার্স লাইভেও আসবে, আমরা পরেও ওনাকে দেখতে পারবো। সো এটা নিয়ে কান্নাকাটি কোনো ব্যাপার নেই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো আমি এটাই বলতে চাচ্ছি যে Jin oppa আছে তো এনজয় করো, এটাই অনেক। আমাদের Jin oppa আছে সুস্থভাবে, আমরা এটাই দোয়া করি। সো কেউ কান্নাকাটি করো না। আর আমিও কান্নাকাটি করছিলাম, তো আমি বুঝতে পারলাম যে না, কান্নাকাটি করে কোনো লাভ নেই, কারণ শুধু বাংলাদেশে আর্মিরাই হচ্ছে আনলাকি না, আরও কোরিয়ান আর্মিরাও আনলাকি। সো আল্লাহ হাফেজ, বাই বাই। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব my channel.